অদৃশ্য চোর ধরা পড়ার জন্য তার চুরির উপায়গুলো পরিবর্তন করেছিল। তিনি এখন এলোমেলো জিনিস চুরি করছেন এবং কেউ তার পথে আসতে সাহস করেনি। প্রথম দিন তিনি একটি ফ্রিজ চুরি করেছিলেন, দ্বিতীয় দিন তিনি একটি ওয়াশিং মেশিন চুরি করেছিলেন, তৃতীয় দিন তিনি একটি মিক্সার চুরি করেছেন এবং চতুর্থ দিন তিনি একটি টিভি চুরি করেছিলেন। পঞ্চম দিন তিনি কি চুরি করবেন বলে আপনি মনে করেন? চোর বিকল্প দিনগুলিতে রান্নাঘরের সরঞ্জামগুলি চুরি করছিল, সুতরাং তিনি পঞ্চম দিন মাইক্রোওয়েভ চুরি করবেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।